আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে দিনাজপুর জেলার সম্মানিত সভাপতি জনাব কুদ্দুস মোল্লা, উপস্থিত আছেন জাকের পার্টির থানা পর্যায়ের সকল সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ, সহযোগী সংগঠনের সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ, মৃত্তিকা ফ্রন্ট, কেন্দ্রীয় মৃত্তিকা ফ্রন্টের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব ফিরোজ মাল, উপস্থিত আছেন দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক জনাব মজিবুল হক সহ জাকের পার্টি এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং মঞ্চে সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় জাকেরান আশেকান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তা ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের উপর আমার জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল শুভেচ্ছা। সম্মানিত এলাকাবাসী, জাকের পার্টি কর্তৃক আয়োজিত পার্বতীপুর থানার আজকের জনসভা ও র‍্যালি, সেই উপলক্ষে আপনারা যারা আমাদের জাকের পার্টির কথা শুনতে এসেছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই প্যান্ডেলের ভিতরে নির্দিষ্ট আসনে আসেন, এটাই আমার আহ্বান থাকবে। কারণ অলিয়া উলিয়াদের মাধ্যমে এই মাটিতে ইসলাম এসেছে। ইসলাম আমাদের শিখিয়েছে শান্তি, ভালোবাসা, সহমর্মিতা ও সম্প্রীতি। জাকের পার্টি বিশ্বাস করে সেই অন্তর্ভুক্তিমূলক ইসলাম, যেখানে সব ধর্ম, সব জাতি, সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে সমানভাবে বসবাস করবে এক কাতারে সকলেই, যেখানে থাকবে না হিংসা, থাকবে না বিদ্বেষ, থাকবে না লোভ, থাকবে না লালসা, যেখানে থাকবে অনাবিল শান্তি, অনাবিল সুখ, অনাবিল সমৃদ্ধি, সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ। এই দেশে আমরা সকলেই শান্তিতে বসবাস করতে চাই। সেই শান্তিতে বসবাস করতে চাইলে, সেই শান্তিতে যদি আমরা বসবাস করতে চাই, তাহলে আজকের এই অস্থিতিশীল পরিবেশ আমাদের ইতি টানতে হবে, আমাদের এই পরিবেশ চেঞ্জ করতে হবে, আমাদের এই পরিবেশ বদলাতে হবে। আজ একটা অহিংস, জাকের পার্টি অহিংস রাজনীতিতে বিশ্বাসী। জাকের পার্টির কোনো দলের সাথে দ্বন্দ্ব নাই, জাকের পার্টির কোনো দলের সাথে মতনৈক্য নাই।
আমরা সেই পরিবেশ বদলাতে, আপনাদের মাধ্যম দিয়ে বদলাতে চাই। আমরা চাই শান্তি, আমরা চাই সমৃদ্ধি, আমরা চাই শান্তি, আমরা চাই সমৃদ্ধি, আমরা চাই অনাবিল সুখ। মানুষ মোটা কাপড়, মোটা ভাত খেয়ে সুখে শান্তিতে বসবাস করবে, জাকের পার্টি এই নীতিতে বিশ্বাসী। প্রিয় এলাকাবাসী, জাকের পার্টির প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরী। জাকের পার্টির প্রতিষ্ঠা সন 1989। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির senior vice chairman doctor Sayem আমির ফয়সাল মুজাদ্দেদি। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, জাকের পার্টি একটি আদর্শকেন্দ্রিক দল। জাকের পার্টি কোনো হরতাল করে না, কোনো মানুষের ক্ষতি সাধন হয় এমন কার্যক্রমে জাকের পার্টি বিশ্বাসী নয়, এমন কার্যক্রম জাকের পার্টি করেও না। তাই জাকের পার্টির পরিচিতি লাভ অত্যন্ত অল্প পরিসর। জাকের পার্টি মানুষ, সকল মানুষ জাকের পার্টির নাম এখন পর্যন্ত শোনে নাই, কারণ আমরা মব সৃষ্টি করি না, হরতাল করি না, মারামারি করি না। আমরা শুধু আমাদের নীতিতেই বিশ্বাসী, আমরা ইসলামের নীতিতে বিশ্বাসী। ইসলাম শান্তির ধর্ম, জাকের পার্টিও শান্তির রাজনীতি করে।